আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির ফলসহ মালটা গাছের চারা গাছ, আর এটা আমাদের New Agro নার্সারিতে রয়েছে। এটা আমাদের মাতৃ গাছ এবং দেখুন গাছের গঠনটা একবার কতটা দারুণ। এটা হচ্ছে আপনার জিও ব্যাগ সেটআপে রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা জিও ব্যাগ সেটআপে রাখা আছে এবং পর্যাপ্ত পরিমাণে চারপাশে কিন্তু ফল আছে। দেখুন ফলগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে। তো এই মাতৃগাছ থেকে আমাদের আরও বিভিন্ন চারা ডেভেলপ করা আছে, এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। দেখুন কি পরিমাণে মালটা ধরে আছে গাছগুলোতে। তো এই চারাগুলো খুবই ভালো হবে। তো আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ আছে, জিও ব্যাগ ছাড়াও আছে, সকল প্রকার চারাই রয়েছে। এই যে সম্মানিত বৃক্ষভূমি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভালো মানের মালটা গাছের চারা গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতেও মালটা আছে, টপ সেট আপে আছে। আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের মালটা গাছের চারা রোপণ করতে চান তাদের জন্য এগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালটা ধরে আছে এবং গাছগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ বেশ সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে মালটা আছে। তো এই ফলসহ মালটা গাছের চারাগুলো আপনারা নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই দারুণ দারুণ মালটা গাছের চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।